সকালে ঘুম থেকে উঠেই শুরু করলাম আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহির থেকে, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওটি। সকালে ঘুম থেকে উঠেই এই জায়গাটাকে আগে পরিষ্কার করি, কারণ আগের দিন রাতে বাচ্চারা এখানে খেলাধুলা করে একদম নোংরা করে রেখে দিয়েছিল। আর সকালের নাস্তাটা আমরা এখানে বসেই করি, তার জন্য জায়গাটাকে আগে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চা, কফি, খেজুর সব কিছু রেডি করে নিচ্ছি। তো বাসায় দুজন মুরব্বী আছেন যারা হচ্ছে ঘুম থেকে উঠেই ওনাদের চা আর কফি লাগে। আর কফিটা আমি খাই না, এটা হচ্ছে অনেক তিতা একটা কফি, খেজুর সাথে খেতে হয়। তো যাই হোক, কফি আমি খাই না, আর নাস্তার সাথে মাঝে মধ্যে চাটা খাই। আর আমি এখানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম সিদ্ধ করে আমি স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। প্রতিদিন কিন্তু আমি নাস্তা করি না, যেই দিন সময় থাকে বা খেতে ইচ্ছা করে সেদিনই আমি নাস্তা করি। তো আজকেও হাতে সময় ছিল, তাই আমি নাস্তাটা বানিয়ে নিয়েছি। আর নাস্তা শেষ করে দেখি বাজার থেকে টমেটো নিয়ে আসছে, বাসায় টমেটো ছিল না। এখন বাজে সাড়ে দশটার মতো। তো আমি হচ্ছে টমেটোগুলো গুছিয়ে রেখে দেব। আর কিছুক্ষণ পর রান্না করতে হবে। আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করব, কারণ আমাদের বাসায় একজন মেহমান আছে, উনি হচ্ছে খাওয়া দাওয়া করে দুপুরের দিকে রওনা দিবে, অনেক দূর চলে যাবে, মানে চার থেকে পাঁচ ঘন্টার রাস্তা। তাই উনি হচ্ছে সকাল সকাল খাওয়া দাওয়া করে, মানে দুপুরের খাবারটা একটার ভিতর শেষ করে তারপর রওনা দিবে। তাই আমি এখানে এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকেই রান্নাটা স্টার্ট করে দেব। তো এখানে আমি রান্না করার জন্য যা যা লাগবে সব আমি রেডি করে নিচ্ছি। টমেটো, গাজর, রসুন, পেঁয়াজ সব কিছু, মানে সব কিছু আমি কেটে নিচ্ছি। পেঁয়াজটা কুচি করে কেটে নিচ্ছি, তারপর রান্নাটা স্টার্ট করে দেব। আর সব কিছু কাটাকুটি হয়ে গেলে রান্না করতে বেশি একটা সময় লাগে না, তাই আমি হচ্ছে সকাল সকালই রান্নাটা রেডি করব। আর যিনি চলে যাবে উনি হচ্ছে দেড়টার দিকে চলে যাবে, তো একটার ভেতর আমি রান্নাটা কমপ্লিট করে ফেলবো। আর আমার রান্না করতে একদমই সময় লাগবে না, যেহেতু ক্যাপসা রান্না করব, ক্যাপসা রান্না করতে বেশি সময় লাগে না। তো এখানে আমি পেঁয়াজটা কুচি করে নিয়েছি, আর এখানে গাজর আর রসুনটাকে কুচি করে নেব। তারপর টমেটোগুলোকে আমি কেটে নেব। আর ক্যাপসা রান্না করলে গাজর দেওয়াই লাগে, গাজর ছাড়া মজা লাগে না। অনেকেই আছে গাজর ছাড়াও রান্না করে, তো আমি গাজরটা দিয়েই রান্না করি, তাহলে অনেক ভালো লাগে। তো গাজরটা কুচি করা শেষ হয়ে গেলে এটাতেই আমি হচ্ছে রসুনটা কুচি করে নেব। আর মাঝে মধ্যে আমি নাস্তা করি না, কারণ হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খেতে হয় দুপুর দুইটার দিকে। তো দশটা এগারোটার দিকে যদি নাস্তা করি আর দুপুরে খাবার খেতে পারি না, বেশি একটা খাওয়া যায় না বা খিদা থাকে না। তার জন্য হচ্ছে যেদিন সকালে নাস্তা করি এদিন দুপুরের খাবারটা একটু কমই খাই, আবার যেদিন সকালে নাস্তা না করি ওই দিন দুপুরে খাওয়া যায়। আর রাতের বেলা তো হালকা পাতলা, এখানে আমার খুবই কম খাওয়া পড়ে। বাংলাদেশে থাকতে তো অনেক খাবার খাইছি, তিন বেলায় ভাত খাওয়া পড়ছে। আর এখানে আসার পর থেকে সকালে তো অসম্ভব কোনো দিনই ভাত খাইনি, দুপুরে ভাত খাওয়া হয়েছে, রাতেও না, রাতে মাঝে মধ্যে মেহমান আসলে রান্না করা হয়, তো বেশিরভাগই এক টাইমই ভাত খাওয়া হয়। তো টমেটোগুলোকে আমি এভাবে ভালো করে ধুয়ে নিয়ে কেটে কুচি করে তারপর ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে নিয়েছি।
এখন রান্নাটা শুরু করে দেব। তো এদিকে আমি হচ্ছে মুরগিটা কষিয়ে নিচ্ছি। অনেকেই বলেন আপু এত কম মশলা দিয়ে রান্না করেন, মজা লাগে খেতে। হ্যাঁ অবশ্যই রান্নাটা খুবই মজা হয়। যতটা সিম্পল দেখতেছেন রান্নাটা খেতে অনেক মজা। আর ওরা হচ্ছে বাংলাদেশের মতো এত বেশি মশলা দিয়ে খায় না, এরকম সাদা সাদা রান্নাই কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো মুরগিটা আমি কষিয়ে নিচ্ছি, টমেটো পেস্টও দিয়ে দিয়েছি, কালারটা লাল হয়ে গেছে দেখেন। আবার অনেক আপু এবং ভাইয়ারা প্রশ্ন করেন যে আপু সবসময় কি তুমিই রান্না করো? হ্যাঁ আপু এবং ভাইয়ারা, আমি এখানে আমি নিজেই রান্না করি। কারণ হচ্ছে এখানে দুইজন একদম মানে মুরব্বী, অনেক বয়স্ক, ওনারা হচ্ছে কিছুই করতে পারে না। শুধু তিন বেলা রান্না করি আমি। ওনারা খাবারের টাইম হলে ডাক দিলে এসে খেয়ে আবার যায় শুয়ে পড়ে, মানে ওনাদের সারাদিন কাটে শুয়ে বসেই। সব ধরনের রান্না সকালে নাস্তা থেকে শুরু করে রাতের খাবার পর্যন্ত আমি রান্না করি। এই তো মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, আমি হচ্ছে মুরগিটা উঠিয়ে নিয়েছি, ওভেনের ভিতর দিয়ে দিব। আর এদিকে ক্যাপসাটাও রান্না করে নিচ্ছি। এই রান্নাটা খুবই সিম্পল। আর সৌদিয়ানরা কিন্তু প্রতিদিনই ক্যাপসা খায়, তাই অন্য কোনো রেসিপিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না। অনেকেই জিজ্ঞেস করেন যে আপনি প্রতিদিনই ক্যাপসা রান্না করেন, ওনারা কি প্রতিদিনই এই খাবারটা খায়? হ্যাঁ, ওনারা প্রতিদিনই ক্যাপসা খায়। মাঝে মধ্যে আমি যদি অন্য কিছু রান্না করি তাহলে আর কি অন্য কিছু রান্না করা হয়, তাছাড়া সবসময় ক্যাপসা। শুধু যে আমার বাসায় তা কিন্তু না, সৌদিয়ানরা সবসময় হচ্ছে এই ক্যাপসাটাই খেতে পছন্দ করে। আর মুরগির মাংসটা আমি হচ্ছে ওভেনে দিয়েছিলাম, এক সাইডটা একটু লাল হয়েছে আর এক সাইড হয়নি, তাই আবারও আমি দিয়ে দিচ্ছি, অপর সাইডটা যেন লাল হয়ে যায়। তো আমার দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দুপুরে একটু ঘুমিয়েছিলাম। আর এটা হচ্ছে রাতের বেলা, আমি ঘুম থেকে উঠে অনেক কিছু করেছিলাম, চা কফি অনেক কিছু করা হয়েছে যেগুলো হচ্ছে ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে রাতের বেলা, রাতে আমি একটু মুরগির মাংস দিয়ে সবজি রান্না করছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। যদিও এই সবজিটা আমি অন্যভাবে রান্না করতে চাইছিলাম, কিন্তু আমার বাসায় মুরব্বি উনি হচ্ছে মানে শক্ত খাবার খেতে পারে না, তার জন্য এইভাবে রান্না করা হচ্ছে। এই সবজিগুলো দিয়ে যদি মুরগির মাংস দিয়ে ওভেনের ভিতর দিয়ে রান্না করা হয় খুব মজা হয়, কিন্তু উনি খেতে পারে না, তার জন্য আমি এখানে চুলাই রান্না করে নিচ্ছি। এই সবজিটাও খেতে অনেক ভালো লাগে রুটি দিয়ে। তা আমি হচ্ছে অল্প করেই রান্না করছিলাম। বাসায় আমরা তিনজন মানুষ, দুইজনের জন্য একরকম রান্না করি, আবার আরেকজন আছে উনি হচ্ছে আলাদা খায়, আলাদা রান্না করতে হয় ওনার জন্য। তো এই তো সকাল থেকে রাত পর্যন্ত এই ছিল আজকের রান্নাবান্না। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন চাইলে একটা লাইক একটা কমেন্ট করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।